ওই আল্লাহকে ডাকলে আল্লাহ শোনে কি শোনে না? এ ভাইরা আমার, কিছুদিন পূর্বে আপনাদের এলাকায় বড় বন্যা হয়ে গেছি, পানির মধ্যে সব কিছু তলিয়ে গেছি। কত মায়ের সন্তান হারিয়ে গিয়েছে, কত মা সন্তানকে পানির মধ্যে ঠাই না পাইয়া সন্তানকে হারাই ফেলছি। ঘুম থেকে উঠে দেখে ঘরের মধ্যে পানি থই থই করতেছি, চতুর্দিকে শুধু পানি আর পানি, পানি আর পানি। আমার এক ভাইয়ের কাছে শুনলাম, একজন মা দুইটা সন্তান, হঠাৎ ঘুম থেকে উঠে দেখি ঘরের মধ্যে খাটের উপরে পানি উঠে গেছি। কি করবে, কিছুই করার নাই। সন্তান দুইটাকে কোলের মধ্যে আঞ্জা দিয়ে ধরছি। এক পর্যায়ে খাটও তলিয়ে গেল, দরজা তলিয়ে গেল, জানলা তলিয়ে গেল। ঘরের বাহিরে দেখে পানি আর পানি, বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। স্বামী আর স্ত্রী পরামর্শ করলো, এখন যদি এই ঘরের মধ্যে থাকি আর বাঁচার কোনো উপায় নাই। এখনো সকাল হয় নাই, অন্ধকার অন্ধকার, কিছুই দেখা যায় না। পানির স্রোতে দ্রুত পানি বাড়তেছে বাড়তেছে। পরামর্শ করলে স্ত্রী, যদি বাঁচতে হয় যেভাবে হোক ঘর থেকে বাহির হতে হবে, যদি ঘরের মধ্যে থাকি আর বাঁচার কোনো সুযোগ নাই। এক পর্যায়ে স্ত্রী স্বামীর কাছে সন্তান দুইটা দিয়া দুইজনে ঘর থেকে বাহির হয়ে গেল। একটা সন্তানের বয়স তিন বছর আর একটা সন্তানের বয়স পাঁচ বছর। বাবা সন্তান দুইটা জড়াইয়া পানির মধ্যে হাবুডুবু খায়। এক পর্যায়ে পায়ের নিচে আর মাটি পায় না। বাবাও ক্লান্ত হয়ে গেল, নিজে বাঁচতেছে না, পানি খায়। সন্তান দুইটাকে কোনো মতে ধইরা রাখছি। স্ত্রী আর এক দিক ভেসে চলে গেল। স্বামী চিন্তা করে, এই দুইটা সন্তানকে যদি কাছে রাখি আমি আর বাঁচতে পারব না। এবার বড় সন্তানটাকে ধাক্কা দিয়া আলাদা করে দিল। বড় সন্তানটা ডাক দিয়ে বলে, বাবা তুমি আমাকে ছাইরা দিও না, আয় বাবা, তুমি আমাকে ছাইরা দিও না, আমি আর বাঁচবো না গো বাবা। এক পর্যায়ে বড় সন্তানটাকে ধাক্কা দিয়া বাবা আলাদা করে দিছে। বাবাও কোনো মতে ছোট সন্তানটাকে নিয়ে হাবুডুবু খাচ্ছে। এমত অবস্থায় ওই লোক পানি খায় আর পানির মধ্যে হাবুডুবু খায়, দেখতেছে আর বাঁচা যায় না, নিজে কোনো মতে বেঁচে আছে, যদি ছোট সন্তানরাও কাছে থাকে তাহলে সেও কিনারে যেতে পারবে না। এ ভাইরা আমার, আপনাদের এলাকার ঘটনা বলতেছি। এবার ওই বাবা ছোট সন্তানটাকে আলাদা করে দিবে। ছোট তিন বছরের সন্তানটা বাবাকে জড়াইয়া এমনভাবে বাবার বুকে জড়াই ধরছি, ছোট ফুটফুটে সন্তানটা ঠোঁট দিয়ে নাড়াই আস্তে আস্তে বলতেছে, বাবা তুমি আমাকেও কি সাইরা দিবা? আয় বাবা তুমি আমাকে সাইরা দিবা, তুমি আমাকে সাইরা দিও না, আমি তাহলে বাঁচবো না গো বাবা। বাবা আর বাঁচতে পারে না, পায়ের নিচে মাটি নাই। আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ আমি এখন কি করব, স্ত্রী কো পাই না, আল্লাহ বড় সন্তানটাকে হারাইলাম, এখন এই ছোট সন্তানটাকেও যদি আমি ধরে রাখি আমিও বাঁচতে পারবো না। কিন্তু ছোট সন্তানটা বাবাকে এমনভাবে জড়াই ধরছে বাবার বুকের কাছে, আর ডাক দিয়ে বলে, বাবা তুমি আমাকে সাইরা দিও না, তাহলে আমি বাঁচবো না গো বাবা। এক পর্যায়ে আর টিকতে পারে না, পানি আর সহ্য করতে পারে না। ওই বাবা নিরুপায় হইয়া ছোট সন্তানটাকে ধাক্কা দিয়া কোনো মতে হাবুডুবু খেতে খেতে পানি খেতে খেতে কিনারে চলে গেল। এ ভাই, কত সন্তান হারা হয়ে গেল, কত মায়ের সামনে সন্তান চলে গেল, সন্তানের সামনে বাবা চলে গেল। যে আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর কুদরতি দয়া এখনো পর্যন্ত বাঁচাই রাখছেন, যে আল্লাহ আপনাকে আমাকে এখনো পর্যন্ত জমিনের মধ্যে টিকে রাখছেন, ওই আল্লাহর প্রতি ঈমান আনতে চাই কি চাই না? মুখে ঈমান দাবি করলে হবে না, কেমন ঈমান আনতে হবে রে ভাই? ওই বেলাল এত আঘাত খায় তারপরও আল্লাহর নামটা ভুলে না। এ ভাইরা আমার, আপনার এলাকায় কত মানুষ বিদায় হয়ে গেল বন্যায়, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে বাঁচাই রাখছেন। এরপর আল্লাহকে ডাকো না, আল্লাহর হুকুম পালন করো না। মনে রাখবা, দুনিয়ার বিপদ কাইটা যাইতে পারে, পরকালের চরম বিপদ তোমার সামনে আসতেছি।